এই আপনারা দেখতে পারছেন, এই আমি এখানে আসছি একটু বেড়াইতে। এই দেখলাম একটা পাগলে বেশে এখানে বসে রয়েছে। সে জানি না খাইছে কি না, অনাহারে আছে, আমি বলতে পারি না। আমি তার জন্য একটু খাবারের ব্যবস্থা করছি। এই দেখতে পারছেন দর্শক, এই যে আমি ওকে একটু খাবার দেব, এই আমার এই পাগল বড় ভাইকে। আমি জানি না সে কার মায়ের সন্তান। বড় ভাই, আপনি কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কে?
আপনি কি খাওয়া দাওয়া করছেন?
না, খাওয়া দাওয়া করিনি।
কেন, আপনি কি অনাহারে আছেন? কবে যাব, কতদিন ধরে?
আজকের আর খাইনি, মাথা মেজাজ গরম। এখন আপনি কি বলবেন বলেন।
আমি আপনার জন্য একটু খাবারের ব্যবস্থা করেছি। আপনি
খাবার আনলে তাড়াতাড়ি দেন, আমার খিদে পেয়েছে।
খিদে পেয়েছে?
হ্যাঁ।
তাহলে তো আপনি মনে হয় বেশি দিন থেকে অনাহারে আছেন। আচ্ছা ঠিক আছে।
ভাইয়া আপনি খাবার দিলে দেন, আমি বেশি দিন অনাহারি নাই, আমার খুব খিদে পেয়েছে, আপনি খাবার দিলে দেন।
ও আচ্ছা, এই নেন আপনারে এটা আমি খাবার দিলাম, ঠিক আছে? আপনি এটা খাবেন, আমার দিকে তাকান, এটা একটু খাবেন আর খাইয়ে আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আপনার জন্য নিয়ে এসছি, আমি ভাত নিয়ে এসছি। আমি কোনো কিছু নেচতে পারি নাই, পলিতে একটু ভাত নিলাম। হ্যাঁ, এই দেখেন আমাদের পাগল ভাইটা কিভাবে খায়।
এই আমি পাগল না, আমি ভালো মানুষ।
হ্যাঁ, এই দেখছেন, এর খাওয়া দেখলে আমার তো আরো মনটা খালি আনচান আনচান করতেছে। দেখেন দেখেন কতদিন ধরে যেন অনাহারে সে। হায় হায়, আপনি আস্তে খান, ভাত একটু আস্তে খান, গলায় বাজবে, গলায় বাজবে, কাটা কুন্দি গলায় বাজবে, আস্তে খাবেন। আপনি কত যাবত থেকে ভাত খান না? দর্শকবৃন্দ, এই দেখতে পারছেন সে খাইতেছে। আপনাদের দেখুন, সবাই একটু শেয়ার কফিলিং করে জানাবেন আমার এই পাগল ভাইকে।
গরুর গোস্ত আনেন নাই?
আমি তো গরু গোস্ত নিয়ে এসে আমি নিয়ে এসছি আপনার জন্য মুগরির মাংস নিয়ে এসছি আর কুড়াল মাছের তরকারি নিয়ে এসছি।
গরুর গোস্ত আমার প্রিয়।
প্রিয়, আপনার প্রিয় খাবার? আমি তো জানি না যে আপনি গরুর মাংস প্রিয় খাবার। তা আপনি এই ভেসে কবে থেকে এইরকম করে এই জায়গায় পড়ে রয়েছেন?
আজকে বিকালে এখন আসছে।
ও, মানে আপনি ওই দিক থেকে ঘুরে টেরে এখানে এসে আপনার বাসস্থান না?
আমার কোনো জায়গা নাই এখানে।
ও, আপনি কোনো জায়গা নাই, আপনি মন যেখানে চায় এখানে থাকতে পারেন।
হুম।
ও, তাহলে তো আপনি নিঃস্বাধীন, আপনাকে কেউ ডিস্টার্বও করে না, কেউ জ্বালাতনও করে না। আচ্ছা খান, আস্তে খান, আস্তে আস্তে খান।
আস্তে খাবেন। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই আমার এই পাগল ভাইকে দেখেন, দেখেন, দেখছেন আমি পাগলের কথা বলছি, সে আমার উপরে রাগ হয়ে গেছে, দেখছেন?
এই পাগল করেন না।
এই পাগল ভাই, পাগল ভাই আস্তে খান, আস্তে খান, আস্তে খান, গলায় বাজবে তো। আপনি আস্তে খান ভাইয়া। হ্যাঁ, আপনি অনাহারে ছিলেন, ওফ আপনি খুব ক্ষুধার্ত ছিলেন, আপনার পেটে কিছু ছিল না। ওটা কি খাইতেছেন বলতে পারবেন?
মুরগির গোস্ত।
তাহলে আপনি কিসের পাগল হলেন? আপনি তো দেখি সবই বলতে পারেন।
ওই আমি পাগল না।
পাগল না?
পাগলে কি এরম খায়?
হাই হাই, আপনি পাগল না?
না না,
এই নেন, আপনার জন্য লবণ নিলাম, আপনাদের যে আমি লবণটা দেবো আমার মনে নেই। খেন, খান না?
খাই না, খাই না।
আচ্ছা ঠিক আছে, না খেলে ভালো। এটা কি খাইতেছেন?
মুরগির রান।
হাই হাই, খান খান, সমস্যা নাই। তা এখন দেখতে পাচ্ছেন দর্শক, এই আমাদের এই এই পাগল ভাইটা আর দশ দিন থেকে অনাহারে ছিল। আমি হঠাৎ আমি গ্রামে বাড়িতে গ্রামে বাড়িতে আসছি বেড়াইতে, এসে দেখতে পারলাম যে পাগলটা এখানে খুব অনাহারে কাঁদতেছে।
ওই
না পাদে আমি কি করলাম, হোটেল থেকে তার জন্য একটু খাবার নেশে দিলাম আর এবং পানি নেশে দিলাম। এই যে দেখুন তার খাওয়ার শেষের মধ্যে প্রায়, দেখছেন, এই বেশি সময় লাগলো না তার খাইতে। সে এত স্পিডে যে খাইলো আমি চিন্তা করেও ভাব ভাবতেও পারলাম না। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, দেখুন সবাই, এই দেখছেন সে পলির ভাত সব শেষ করে ফেলতেছে। দেখেন দেখেন, মাছের কাঁটা গলায় বাজবে কিনা সে তাও চিন্তা ভাবনা করে না। হ্যাঁ, এই গলায় কাঁটা বাজবে তো, আস্তে খান না। এই পাগল, আস্তে খান না, গলায় কাঁটা বাজবে। এই দেখতে পাচ্ছেন কিভাবে খাইতেছে। সে এখন পর্যন্ত পানি খাই খাইলো না, পানি মুখে দিল না সে। এই দেখছেন পাগল, দেখছেন এরে বলে বলে পাগল। হ্যাঁ, সবই বোঝে। এই যে দেখেন দেখেন পানির বোতল কিভাবে খোলে, সে পাগল বুঝে যায়, অথচ বলে যে আমি পাগল না, পাগলে ভেসে থাকে। দেখছেন, এই দেখতে পাচ্ছেন আমি পানি কথা বলছিলাম যে সে পানি খেয়ে ফেললো। একটু পানি রাখে দেন, পরে খাইতে পারবেন।
আর আপনার জন্য আরও নাস্তা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই নাস্তাটুকু সে পরে খাবে, তার জন্য আমি নেশা দিচ্ছি। পাগল ভাই আমার জন্য দোয়া করবেন। শেষ,
আপনি এখন যেতে পারেন।
আমি এখন যাব।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন আর শরীরের দিকে যত্ন নেবেন।
হ্যাঁ হ্যাঁ।
ওকে।